হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আবারও হাজির হয়েছি নতুন একটি প্রোডাক্ট নিয়ে। আজকের প্রোডাক্টটি হচ্ছে ওয়ান স্প্রিং ব্রেস্ট ক্রিম। যারা ব্রেস্টকে বড় এবং টাইট করতে চান তাদের জন্য বেস্ট একটি product one spring breast cream. এটি খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এটিতে কোনো ধরনের ক্ষতি বা কোনো Side Effect এটা হবে না। যাদের ব্রেস্ট অনেক ছোট এবং যাদের ব্রেস্ট অনেক নরম হয়ে গেছে এবং ঝুলন্ত হয়ে গেছে তাদের জন্য এটি বেস্ট একটি প্রোডাক্ট। যারা এটা কন্টিনিউ টানা 3টা ইউজ করবেন তাদের ব্রেস্ট দীর্ঘস্থায়ী একটা রেজাল্ট দেবে, ব্রেস্টকে করবে ভেতর থেকে শক্ত এবং টাইট। এবং যারা অনেক প্রোডাক্ট ইউজ করেছেন, কোনো প্রোডাক্টেই কোনো কাজ হয়নি, এইটি প্রোডাক্টটি ইউজ করবেন, কারণ এই প্রোডাক্টটি অনেক ভালো একটি প্রোডাক্ট এবং এটি রিভিউ অনেক ভালো এবং এটি খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। এবং যাদের হরমোনজনিত সমস্যা আছে, হরমোন সমস্যা ব্যতীত এই ক্রিমটা যারা ইউজ করবে তাদের ম্যাক্সিমাম সমস্যাগুলো সমাধান করবে এই ক্রিমটি। এটি ব্রেস্টকে টাইট করবে, সুন্দর করবে এবং ব্রেস্টকে বড় করবে 2 থেকে 3 সাইজ পর্যন্ত। তো দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। ওয়ান স্প্রিং ব্রেস্ট ক্রিম এটি খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট এবং এগুলো ডক্টর দ্বারা পরীক্ষিত একটি প্রোডাক্ট, মেডিকেলি পরীক্ষিত। এটিতে কোনো ধরনের ক্ষতি বা কোনো Side Effect হবে না। এটি ব্রেস্টকে করবে বড় এবং টাইট এবং এটি টানা 3টা ইউজ করতে হয়, 3টা এটা ফুল ডোজ। যারা কন্টিনিউ এটি রেগুলার ইউজ করবে এবং কোনো রকম গ্যাপ না দিয়ে রেগুলার ইউজ করবে তাদের খুবই ভালো রেজাল্ট চলে আসবে। এগুলা 21 দিনের ভিতরেই রেজাল্ট চলে আসে এবং টানা 3টা ইউজ করতে হবে, তাহলে দীর্ঘস্থায়ী একটা রেজাল্ট দেবে। এটা ইউজ করা বন্ধ করে দিলেও এটা কখনোই আগের অবস্থায় ফেরত আসবে না। যারা যারা অর্ডার কনফার্ম করতে চান এখনই আমাদের স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া আছে সরাসরি অর্ডার কনফার্ম করে ফেলুন এবং এটিতে কোনো ধরনের ক্ষতি, কোনো Side Effect হবে না, এটা নিশ্চিন্ত থাকবেন। এবং এটিতে রেজাল্ট খুবই ভালো, এটি রিভিউ অনেক ভালো। যে কাস্টমার একবার ইউজ করেছে এবং টানা 3টা ইউজ করেছে সে খুবই ভালো একটা রেজাল্ট পেয়েছে। এটির নেট ওয়েট হচ্ছে 65 গ্রাম এবং এটি চায়না একটি প্রোডাক্ট, ওয়ান স্প্রিং ব্র্যান্ডের। ওয়ান স্প্রিং ব্র্যান্ড একটি অনেক বড় একটি ব্র্যান্ড। এদের সব প্রোডাক্টগুলাই পরীক্ষিত এবং মেডিকেলি পরীক্ষিত এগুলো। এটি ইউজ করার নিয়ম হচ্ছে এটি টোয়াইস ডেলি, দুবার করে ইউজ করতে হবে। ব্রেস্টকে প্রথমে সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে নেবেন, তারপর শুকনা যে কোনো একটি কাপড় দিয়ে মুছে নেবেন, এরপর ক্রিমটা ইউজ করতে হবে টোয়াইস ডেলি, প্রতিদিন ইউজ করতে হবে এটি। যারা যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চান এখনই আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে আপনারা সরাসরি এই দুইটা নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপও দেওয়া আছে, আপনারা চাইলে এখানেও আমাদের নক করে অর্ডার কনফার্ম করতে পারেন।
আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল। ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ পড়বে 150 টাকা এবং ঢাকার ভিতরে হলে 80 টাকা। ঢাকার বাইরে হলে 150 টাকা ডেলিভারি চার্জ, এটা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। তো নেক্সট টাইম আবারও নতুন কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হব, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।